বিধায়কের উদ্যোগে চারাগাছ বিতরণ খয়রাশোলে। একটি গাছ বহু প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ আনে বৃষ্টি প্রকৃতির সৃষ্টি। হ্যাঁ, সেই কথাগুলো পরিপ্রেক্ষিতে বর্তমান পরিস্থিতিতে কম বেশি সকলেরই ভুক্তভোগী। আর এই বিশ্ব উষ্ণায়নের ভয়াবহ প্রভাব থেকে নিস্তার পেতে বেশি বেশি করে গাছ লাগানো প্রয়োজন। সেই রূপ পরিবেশ পরিস্থিতিকে সামনে রেখে একটি গাছের মায়ের নামে নামক কর্মসূচির মাধ্যমে রবিবার দুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ সাহার উদ্যোগে খয়রাশোল বাসস্ট্যান্ড এলাকায় পথ চলতি মানুষদের হাতে বিভিন্ন ফল জাতীয় গাছের চারা তুলে দেওয়া হয়। একান্ত সাক্ষাৎকারে বিধায়ক অনুপ কুমার সাহা বলেন, বিশ্ব উষ্ণায়ন, অনাবৃষ্টি তথা প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার স্বার্থে নানা ধরনের পাঁচশত চারাগাছ বিতরণ করা হয়। অনুষ্ঠানে বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন শিক্ষক বাপি চক্রবর্তী, সমাজসেবী অনুপম বাগ সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। বীরভূম থেকে শেখ রিয়াজুদ্দিনের রিপোর্ট, নিউজ আড্ডা টোয়েন্টি।
আজকে কি কর্মসূচি করলেন?
আজকে আমরা খয়রাশোলের বাস স্ট্যান্ডে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি একটি গাছ মায়ের নামে তিনি লাগিয়ে সেটা উদ্বোধন করেছেন এবং সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে আহ্বান করেছেন। সেই কর্মসূচিরই অংশস্বরূপ খয়রাশোলে আমরা যারা পথ চলতি মানুষ আছেন তাদের হাতে একটি গাছ, ফল বৃক্ষ আমরা তুলে দিলাম এবং তাদেরকে আহ্বান করলাম তারা যেন মা মাকে যেমনভাবে আমরা ভালোবাসি ঠিক একইভাবে গাছটিকেও মায়ের সমান ভেবে তার যত্ন নিয়ে তাকে বড় করা, তার যত্ন নেওয়ার সেই কাজ যাতে আমরা করি, তাহলে আমাদের মোদিজির যে আহ্বান করেছে সেই আহ্বানে আমরা প্রত্যেকে এই গাছ লাগানোর কাজ করে আমরা সার্থক করতে পারবো। এবং আজকে এই কর্মসূচিতে আমাদের খয়রাশোলের বিভিন্ন স্তরের নেতৃত্বরাও আমাদের উপস্থিত আছেন এবং আমরা প্রায় পাঁচশো মতন গাছ আমরা আজকে সাধারণ মানুষের হাতে তুলে দিলাম।